সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হামাসের সঙ্গে যতবারই যুদ্ধবিরতির প্রস্তাব সামনে এসেছে, কোনো না কোনোভাবে দেখা গেল বেনিয়ামিন netanyahu এবং ইসরায়েল পিছিয়ে গেছে এবং এখনো হামাসের সঙ্গে কোনোভাবেই আন্তর্জাতিক সমঝোতার চেষ্টা করেও একটা যুদ্ধবিরতি করা সম্ভব হয়নি। কিন্তু হিজবুল্লাহর সঙ্গে চট করে যুক্তরাষ্ট্রের চাপে বা আলোচনার পরিপ্রেক্ষিতে ইসরায়েল একটা যুদ্ধবিরতিতে চলে গেল, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এমনকি হোয়াইট হাউসের গোলাপ শোভিত বাগানে দাঁড়িয়ে জো বাইডেন জানিয়েছেন যে মধ্যপ্রাচ্য থেকে তার কাছে সুখবর এসেছে এবং লেবানন ইসরায়েলের দুই দেশের সরকার প্রধান যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছেন, সেখানে যুদ্ধবিরতি চালু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে এই যুদ্ধবিরতি থেকে বেনিয়ামিন netanyahu আসলে কি সুবিধা নেবেন? তিনটি বিষয়কে তিনি সামনে নিয়ে এসেছেন। নাম্বার ওয়ান, এই যুদ্ধবিরতির পর ইরানের যেই হুমকি, সেই হুমকি কিছুটা কমবে বলে তিনি মনে করছেন। অর্থাৎ হিজবুল্লাহ যদি এখানে যুদ্ধ থেকে দূরে থাকে, এই যুদ্ধবিরতির মানে হলো যে আগামী দুই মাসের জন্যে কোনো পক্ষই কোনো পক্ষকে আক্রমণ করবে না এবং এমনকি শর্ত আছে যে নাতালি নদীর তীর থেকে আরো উত্তরের দিকে চলে যাবে, অন্তত বর্ডার থেকে ত্রিশ কিলোমিটার দূরে চলে যাবে হিজবুল্লাহ। এবং এই যে জায়গা ইসরায়েলের কাছাকাছি বর্ডারের এই জায়গাতে লেবাননের সেনাবাহিনী এসে জায়গা নেবে এবং পিস কিপাররা এসে এখানে জায়গা নেবে। এতে কি লাভ হবে ইসরায়েলের? ইসরায়েলের লাভ হবে যে ষাট হাজার মানুষ তাদের এই সীমান্ত থেকে গত এক মাস আগে অন্যত্র চলে গিয়েছিল, তারা ফিরে এসে আবারও বসতি স্থাপন করবেন, তাদের কমিউনিটি তারা বিল্ড আপ করবেন এবং ওখানে লেবাননের দিকে যে ত্রিশ হাজার মানুষ দূরে সরে গিয়েছিল তারাও ফিরে আসবেন। লেবাননের জন্য এই এই যুদ্ধবিরতি একটা সুবিধা দিবে, কারণ হলো যে লেবানন থেকে যত মানুষ দূরে সরে গেছে তারা সবাই আবার লেবাননে ফিরে আসবে এবং তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি বাড়বে। তাহলে যে কথাটি বলছিলাম যে ইরানের ক্রমবর্ধমান যে হুমকি, সেই হুমকি মোকাবেলা করা ইসরায়েলের জন্য সহজ হবে, কারণ লেবানন তো এখন আর ইসরায়েলকে রকেট ছুড়বে না, মানে তাদের মনোযোগ লেবাননের জন্য দিতে হবে না। ঠিক একই জিনিস খাটে হামাসের দিকেও। যেহেতু হামাস এবং হিজবুল্লাহ দুজন মিলে আক্রমণ করত ইসরায়েলকে, এখন হিজবুল্লাহ অফ হয়ে গেল, হামাস রইল। তাহলে এখন netanyahu মনে করছেন যে তিনি হামাসকে মনোযোগের মধ্যে রাখতে পারবেন এবং তিনি ভালো করে মোকাবেলা করতে পারবেন। আরেকটি বিষয় এই যুদ্ধবিরতির পেছনে কাজ করতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেটি হলো যে অস্ত্রের সরবরাহ কিছুটা ধীরগতি হয়ে যাওয়া এবং এই যে এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলের সেনারা অনেকগুলো যুদ্ধ করছে, তারা হিজবুল্লাহর সঙ্গে লড়াই করেছে, তারা হামাসের সঙ্গে এক বছর ধরে লড়াই করে আসছে, ইরানে আক্রমণ হয়েছে, ইরান থেকে পাল্টা আক্রমণ হয়েছে, এই সব কিছুর তো একটা চাপ সেনাবাহিনীর উপর এবং সেনাদের উপরে রয়েছে। ফলে সেই সশস্ত্র বাহিনী এখন একটু জেরানোর টাইম পাবে, অর্থাৎ একটু ব্রিদিং স্পেস পাবে। এই তিনটি বিষয়কে মাথায় রেখে বেনিয়ামিন netanyahu চট করে এই যুদ্ধবিরতিতে রাজি হয়ে গেছেন বলেই বিশ্লেষকরা বলছেন। তাহলে এই যুদ্ধবিরতিতে কার্যকর হচ্ছে, এটি কার্যকর হচ্ছে জাতিসংঘের সতেরোশো এক নম্বর রেজুলেশন অনুযায়ী এবং এই একই রেজুলেশন দিয়ে হিজবুল্লাহ এবং হামাসের সঙ্গে দু হাজার ছয় সালে একটা যুদ্ধ বন্ধ করা হয়েছিল। এখন প্রশ্ন হলো যে এই যুদ্ধ বিরতি কি যুদ্ধের সমাপ্তি হলো, নাকি যুদ্ধবিরতি ভেঙে আবারও দুই পক্ষের যুদ্ধ লেগে যেতে পারে? যদি দুই পক্ষ এই চুক্তির শর্তগুলোকে লঙ্ঘন করে তাহলে অবশ্যই আবারও যুদ্ধাবস্থা তৈরি হয়ে যেতে পারে। ধরুন হিজবুল্লাহ যদি আক্রমণ করে তাহলে ইসরায়েল আবারও আক্রমণ করবে, কিংবা ইসরায়েল যদি আক্রমণ করে তাহলে হিজবুল্লাহ আক্রমণ করবে। অর্থাৎ কোনো পক্ষ যদি আক্রমণ না করে চুক্তির প্রতি যদি শ্রদ্ধা দেখিয়ে রাখে তাহলে এই যুদ্ধ আবারও শুরু হওয়ার কোনো প্রয়োজন নেই। পৃথিবীতে কি এমন উদাহরণ আছে যে একটা যুদ্ধ আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হয়নি, কিন্তু একটা যুদ্ধবিরতি হয়েছে এবং তারপর থেকে দুই দেশের মধ্যে আর তেমনভাবে লড়াইটা হয় না? হ্যাঁ, সেটির উদাহরণ হলো উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। হিজবুল্লাহ এবং ইসরায়েলের সঙ্গে এই যে চুক্তি স্বাক্ষরিত হলো, যুদ্ধবিরতি কার্যকর হলো, সেটি ওই অঞ্চলে আরও কিভাবে শান্তির প্রসার ঘটাতে পারে সেটাই এখন দেখার বিষয়। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।